আসসালামু আলাইকুম everyone, my name is Nizam Ahmed and welcome to my channel It's Your Vai Nizam. So guys, এখন বাজে সকাল সাড়ে ছটার মতো, আর আজকে আমরা প্ল্যান করেছি আমি আর আমার বন্ধু যাব কেরানীগঞ্জ শীতের দিনে খেজুরের রস খেতে, গাছ থেকে পাড়া টাটকা খেজুরের রস ইনশাল্লাহ। সো আমাদের বন্ধু আসতেছে, একটু পর আমরা রওনা দিব, অপেক্ষা করা যাক। অনেক দিন পর, অনেক লাস্ট অনেক বছর আগে একবার খেজুরের রস খেয়েছিলাম, তাও আবার আমাদের নিজের গাছের। সো এখন একটা সুযোগ পেয়েছি আমার বন্ধুর সাথে যাওয়ার, দুই বন্ধু একসাথে বাইকে যাব ইনশাল্লাহ। খেজুর শুনেছি কেরানীগঞ্জের ওদিকে নাকি অনেক ভালো টাটকা খেজুরের রস পাওয়া যায়। সো শীতের সকালে ভোরবেলা এখনই রওনা দিব ইনশাল্লাহ, গিয়ে টাটকা খেজুরের রস খাবো। সো সবাই সাথেই থাকুন আমাদের, ইনশাল্লাহ অনেক মজা হবে। যেমনটা প্রতিবার হয়, আমাদের হিরো সুলতান আলভি প্রতিবারের ন্যায় এবারও অনেক লেট করে আসতেছে, দাঁড়ায় আছি আমি অনেকক্ষণ ধরে। শীতের দিনে মাফলার নিয়ে নিছি, আর বাইকে গেলে অনেক ঠান্ডা লাগতে পারে, মাফলার নিতাম না, তারপরেও নিয়ে নিছি, কারণ বাইকে চড়লে অনেক বাতাস লাগে বেশি। সো দেখা যাক মোটু কতক্ষণে আসে, ও আসলে একসাথে রওনা দেবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন অবশেষে এক ঘন্টা দাঁড় করায় রাখার পর আমাদের হিরো মোটকা চলে আসছে। কি অবস্থা বন্ধু,
এই তো ঠান্ডায় মরতাছি, ভালোই শীত লাগতেছে, প্রচুর ঠান্ডা।
শীত কেমন লাগে? শীত কেমন লাগে? ভালোই শীত আছে না?
অবশ্যই।
তা এখন যে এত দেরি করে এলে সাতটা বাজে, আমরা চিনি না, আমরা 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 চিনি না জায়গা, আমরা যাবো কখন, পৌঁছাবো কখন, আর আসবো কখন, আমি বুঝতেছি।
আরে মেয়ে তেল ভরতে গেলাম নীলখাতে, হেলমেটটা বড়, শীত করতেছে আমার প্রচুর।
আল্লাহ বিসমিল্লাহ উমা, ঠিক আছে। আর তো কিছু লাগাইতো না, না দড়ি টড়ি তো নাই, ফিতা টিতা আছে, হয়ে গেল।
আহ
একদিকে ভালো হয়েছে যে ঠান্ডা লাগবে না।
বসো,
তা আমার এত সুন্দর সানগ্লাস পরবো কি হবে?
কোন দিকে যেমন
বিসমিল্লাহ, ইনশাল্লাহ রওনা দিলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন সাবধানে পৌঁছতে পারি আর ভালো করে খেজুরের রস খেয়ে আসতে পারি। এখন বাজে সাতটা, সকাল সাতটা বেজে গেছে। তো আমরা এখন আছি বেড়িবাঁধ রোডে। এই কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে আমরা যাচ্ছি। আর এখন সকাল সকালে দেখেন জ্যাম লেগে গেছে রোডের মধ্যে।
আমরা আছি এখন বসিলা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। ও কি ঠান্ডা!
গাইজ আমরা তো চলে আসছি গ্রাম এলাকায়, দেখতে পারতেছেন, কিন্তু খেজুরের রস কই? কোন জায়গায় বেচতেছে দেখি না তো। আজকে কি আমরা এসে খালি ঘুরে যাবো? এটা তো হইতে পারে না। আপনার কেমন
সামনে সামনে
গাইজ, আমাদের বাইক দুরন্ত গতিতে এগিয়ে চলেছে খেজুরের রসের সন্ধানে। আমরা দুই বন্ধু বসে আছি। এখন কাকে জিজ্ঞেস করা যায়, জিজ্ঞেস করলে যে আমাদের বলে দিবে যে এখানে গেলে আমরা খেজুর রস পাবো। দেখতে পারতেছেন কত কুয়াশার খোলামেলা জায়গা, গ্রামের দিকে আমরা চলে আসছি।
পুরো আমাদের নারায়ণগঞ্জের ফিল পাচ্ছি আমি। তো গাইজ আমরা এখন আছি কেরানীগঞ্জ কলাতিয়া, কলাতিয়া বাজারের কাছাকাছি আছি। একটু পর আমরা একজনকে জিজ্ঞেস করবো যে ভাই এদিকে কোথায় পাওয়া যায় স্পেশাল খেজুরের রস, অরিজিনাল পানি টানি মিক্স ছাড়া। তো জিজ্ঞেস করে আমরা এগোবো, কারণ টাইম হয়ে গেছে আটটার মতো প্রায় বাজে গেল। যদি আরো দেরি হয় নাও পাইতে পারি, এই জন্য আমরা চাই জিজ্ঞেস করে জলদি করে গন্তব্যস্থলে পৌঁছে দিই। জি আসসালামু আলাইকুম চাচা, এদিকে খেজুর রস কোথায় পাবো? মানে এইখানেই পাবো, এই বাজারে? ঠিক আছে, তাহলে এক সাইডে রাখো, এক সাইডে রাখো, আমরা নামি। না না ওইখানে দাঁড়ান না, রাখো এক সাইড করো, তুমি এক সাইড করো না। তো আমরা চলে আসছি। এটা কোন জায়গা বন্ধু, জায়গাটা কই?
কলাতিয়া।
কলাতিয়া। তো আমরা চলে আসছি কেরানীগঞ্জ কলাতিয়া খেজুর রস খাওয়ার জন্য। সাথে আছে আমাদের বন্ধু।
শীত করতেছে মারাত্মক।
কত করে গ্লাস দিচ্ছেন?
গ্লাস চল্লিশ কেজি দুশো।
কেজি দুশো। তুমি কত করে খাবা? গ্লাস আছে নাকি আপনার এনে? তো দেন ওরা এক গ্লাস দেন।
তুমি খাও বন্ধু আগে।
খাচ্ছি খাচ্ছি, তুমি শুরু তো করো, আমি তো ভিডিও করতেছি না।
দুইজনে দুইজনে এক লগে
আপনি একাই বসেন এখানে, আর কেউ বসে না? একাই বসে।
প্রত্যেক শীতে।
প্রত্যেক শীতে
দাঁড়াও দাঁড়াও, ছবিটা আমি দাঁড়াও, আমারও দেন এক গ্লাস দেন।
রুটি খাওয়া।
তো গাইজ আমরা নিয়েছি খেজুর রস চল্লিশ টাকা গ্লাস, কিন্তু খাইতে কেমন চিনির মতো মিষ্টি লাগতেছে বুঝতেছি না। এটা কি অরিজিনাল খেজুর রস নাকি শরবত? অরিজিনাল হলে তো চাচা ভালো, কিন্তু চাচার হাড়ি অরিজিনাল রসের হাড়ি না, তাও শীতের দিনে যে একটা ভালো জিনিস খাচ্ছে এটাই তো অনেক। এই আমার হেলমেট আছে তো?
ইয়েস, কে নিব হেলমেট?
না বন্ধু ঠিক নাই, যদি তারপর দেখে রাখতে তো। তো আলহামদুলিল্লাহ আমরা অবশেষে পেয়ে গেছি, অনেক অনেক শুক্রিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। টেস্টটা না একটু ফ্লেভারটা আছে, খেজুর রসের ফ্লেভারটা আছে, কিন্তু মনে হয়
ভাই একটা গ্লাস দেন আমার।
জি এক সেকেন্ড লাগবে। তো আলহামদুলিল্লাহ অনেকদিন পর খেজুর রস খেলাম, যদি অনেক মিষ্টি ছিল, ভালো ছিল, টেস্টি ছিল। অনেকদিন খাওয়ার পর আমাদের একটু সন্দেহ লাগতেছিল মনে, কিন্তু আশা করি অরিজিনালটাই দিয়েছে, ভালো লাগছে।
না, এক এক গাছের এক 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 রকম ফ্লেভার দিতে পারে, এরকমই তো।
এক এক রকম হয় না?
আর কিছু আছে নতুন গাছের যেগুলি একটু পাইসে পাইসে হয়, আবার একটু পুরানো হলে একটু ফ্লেভার চেঞ্জ হয়।
হ্যাঁ ফ্লেভার চেঞ্জ হয় না।
আবার শীতের মধ্যেও আবার অনেক সময় একটু কুয়াশার জন্য।
মানে আমি লাস্ট যখন খেয়েছিলাম তখন এত টেস্টি লাগে না আমার কাছে, কিন্তু আজকে অনেক মিষ্টি লাগতেছিল।
না, আমি ছোটবেলাও খাইছিলাম, ওই ছোটবেলা যেটা খাইছিলাম ওটা একটু কড়া আসলো কেমন জানি, মানে গ্রামে গাছ থেকে পড়তো ওইটা।
আমি গেলে এটা হ্যাঁ ও কিন্তু ওটা কি এত মিষ্টি ছিল এরকম?
আর এটা একটু না মিষ্টি আসলো, কিন্তু ওটার ফ্লেভারটা অন্যরকম ছিল একটু।
ও
এটাও আছে খেজুর রসের মতোই, তার
খেজুর রসের ফ্লেভার পাইছি, কিন্তু মিষ্টিটা আমার কাছে কেন যেন একটু বেশি মনে হচ্ছে,
তো আমরা একটু চেঞ্জ বেশি না, মানে একটু চেঞ্জ, অন্যরকম টেস্ট। এটা মানে শীতের কারণে হইতে পারে,
অন্যরকম অনেকটা ওই যে আখের রসের মতো টেস্ট লাগছে আমার কাছে।
রাখেন না, তো অন্যরকম লাগছিল না, অরিজিনালি খেজুরের রস এটাই।
আর আল্লাহ জানে বাকিটা আল্লাহর উপরে ভরসা, কিন্তু এটা ও তাহলে ঠিক আছে, তাহলে আলহামদুলিল্লাহ খেয়ে মজা পাইছি তাহলে।
হ্যাঁ, কিন্তু মেন কি তিরিশ বছরের না, ওই যে বললো না গাছের পানি যদি মিলানো থাকলে তাহলে এতটা মানে একটা ফ্লেভার আসতো না,
হ্যাঁ হুম আসতো না আসতো না, তার মানে অরিজিনাল। চল্লিশ টাকা গ্লাস, চল্লিশ টাকা গ্লাস নিয়েছে তো অরিজিনালি দেওয়ার কথা তাই না?
আর চিনি মিলাইলেও চিনি মিলাইলেও ফ্লেভার আসতো না। হুম,
আখের রস তো বিশ টাকা গ্লাস, আর এটা হলো চল্লিশ, তো ঠিক আছে।
আর এটা গ্রাম অঞ্চল না, চিনি মিলে তো খেজুরের রস মানুষ তো চিনে, গ্রামের মানুষ তা কেউ খাইবে তো,
চিনা যাব, হ্যাঁ গ্রাম এলাকায় এটা যদি মানুষ তো মারি দেবো পরে, এটাই তো।
কেউ খাইতো।
হ্যাঁ তার মানে আমাদের অরিজিনাল খেজুর রস দিয়েছে, আর ইনশাল্লাহ খেয়ে অনেক মজা হয়েছে। সো আজকের ব্লগে এটাই। আগুন লেগেছে না তো আবার? চশমা সব পরবো না, চশমা খুলে ফেলবো। আচ্ছা আচ্ছা আবার। তো আলহামদুলিল্লাহ সকালে ভোর ছয়টা বাজে ঘুম থেকে উঠে এত দূর আসাটা আমাদের সফল হয়েছে, আমরা খেজুর রস পেয়েছি আর আলহামদুলিল্লাহ অনেক মজা। আমরা খেজুর রসের লোকের নাম্বারও নিয়ে রাখছি, যদি আপনাদের কারো লাগে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের নাম্বারটাও দিয়ে দেবো। কেরানীগঞ্জ কলা দিয়ে এসে খেজুর রস খেয়ে যেতে পারবেন। আর লোক বললো যে আটটার মধ্যে নাকি ওরা শেষ হয়ে যায়, আজকে হয়তো কাস্টমার কম ছিল তার জন্য আজকে পেয়ে গেছি আমরা, আমাদের ভাগ্য ভালো। যদিও আটটা দশ বেজে গেছিল আমাদের। আর শুক্রবারে যদি আসেন আরো সকালে আসতে হবে, কারণ শুক্রবার আরো আগেই শেষ হয়ে যায়। তো এখন আমরা বাসা দিয়ে রওনা দিয়েছি, যাওয়ার পথে একটু নাস্তা টাস্তা করবো আর ইনশাল্লাহ দেখা যায় আর একটু এনজয় করা যায়। এখন আসছে আমরা একটু স্পেশাল চা খাবো।
ওদিকে বসি চলো।
কোন দিকে? আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের প্ল্যান ছিল মেনলি, ওই খেতা পাড়া দিও না, হ্যাঁ। সো আজকে আমাদের প্ল্যান ছিল আমরা শুধু খেজুর রস খেতে আসবো, কিন্তু যেহেতু গ্রাম সাইডে আসছি খেজুর রস খাওয়ার জন্য কেরানীগঞ্জ গ্রামের সাইডে, তো ভাবলাম একসাথে দুই কাজ করে যাই। আর সেটা হলো আমরা আসছি আজকে সরিষা খেতে। এবার তো আমাদের নারায়ণগঞ্জে যে সরিষা খেতে ছবি উঠাইতে পারিনি, তো ভাবলাম ঢাকার মধ্যে ছবি উঠাই যাবো ইনশাল্লাহ।
ঢাকার মধ্যে কোনো আশপাশে
দেখতে পাচ্ছেন কি সুন্দর সরিষা ফুল, যত দূর চোখ যায় সরিষা আর সরিষা।
বন্ধু ওই সাইড আসো, ওই সাইডে ছবি তোলা যাবে, ওই সাইডটা যাওয়া যায় দেখি তো আগে।
হুম হ্যাঁ যাওয়া যাবে, ওই যে জায়গা দেখা যায় তো। সো এখন আমরা এদিকে একটু হাঁটবো, পুরোটা দেখবো, সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ করব আর কিছু ছবি উঠাবো ইনশাল্লাহ। কি সাইড দিয়ে যাও, সাইড দিয়ে যাও ভাই, যে এই সাইড দিয়ে আসো, এই দিক দিয়ে আসো।
পাড়া
ওয়াও কি সুন্দর জায়গা।
ইস রে, খেত বিশাল গাছ পাড়ায় ঠান্ডা লেগে যাবো আমার।
সো গাইজ আমাদের সরিষা ক্ষেতের ছবি আমাদের ভিডিও করা হয়েছে, ছবি উঠেছি ইনশাল্লাহ। সো আমরা একটু পরে ইনশাল্লাহ আমরা আবার রওনা দিব, কিন্তু অনেক মজা লাগলো আজকে আমাদের দিনটা, আজকের দিনটা বেস্ট গেল।
হ্যালো গাইস, আজকে দিনটা বেস্ট।
আজকে আমরা খেজুরের রস খেতে পারছি আর গ্রামের দৃশ্যে সরিষা ক্ষেতের উপভোগ করতে পারছি, কি সুন্দর ফুল ফুটে আসছে।
এদিকে অনেক ফুল আছে, মেয়েরা ফুল পছন্দ করলে বললেন আমরা আবার যাই নিয়ে আসবো আপনাদের জন্য।
<laughs> সো অনেক ভালো কাটছে বন্ধু আইসা। বন্ধুরা অনেক ধন্যবাদ, এত সকাল সকাল তুমি উঠছো আমার জন্য, ধন্যবাদ অনেক।
বন্ধু ফুল ছেঁড়া পাপ, কিন্তু ফুল ফুলটা বন্ধু কানে কানে সুন্দর দেখায়।
না না ফুল, জি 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 ফুল ফুল মেয়া গাছে সুন্দর, আমরা চাই ফুল গাছেই থাক।
গাছের সুন্দর নাকি কানে সুন্দর? কানে না, আমার কানে মানে না
অনেকে কমেন্ট করে মিয়া তোমার চেতাইব মিয়া। ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ।
বন্ধু। শরীর শরীরটা কেমন?
আলহামদুলিল্লাহ আমাদের আজকের মতো ঘোরাঘুরি কমপ্লিট। এখন আমরা যাচ্ছি বাসার দিকে ইনশাল্লাহ।
সবাই দোয়া করবেন যদি আমার বন্ধু নিজামের বিয়ে হয়ে যায় আর সাহসের বিয়ে হয়ে যায়।
সবাই দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ ও হ্যাঁ, আর ঘুরে অনেক মজা লাগলো, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া অনেক সুন্দর একটি দিন উপহার দেওয়ার জন্য।
বন্ধু ওই দিক দিয়ে, আচ্ছা ওই দিক দিয়ে ঘুরে দিই।
হ্যাঁ এদিক দিয়ে আমরা তো বাইক ওই সাইডে রাখছি না। সো ঢাকার খুবই কাছে, গ্রামের একদম ফ্লেভার পাওয়া যায় এখানে। দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজও লাগাইছে এদিকে।
এখন সাড়ে নয়টা বাজে, আমরা খেজুরের রস টস খাওয়ার পর এখন মাত্র আসলাম এদিকে সরিষা ছবি তুলতে।
হ্যাঁ সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠে এখন বাজে সাড়ে নয়টা, সাড়ে নয়টা না দশটা বাজে।
ভালোই দিন কাটছে আজকে, সকালটা সকালটা ভালোই কাটছে।
হ্যাঁ হুম মনে থাকবে, এটাই মনে থাকবে বুঝছো।
আচ্ছা চাচাদের জিগে মুখি সবজি বেছে নিয়ে রাস্তায়।
হ্যাঁ বেচে হয়তো বিক্রি করে।
জিগে।